প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক্লাস 11 সেকেন্ড সেমিস্টারে বাংলার কোন কোন বিষয় পড়তে হবে এবং পরীক্ষায় কেমন ধরনের প্রশ্ন থাকবে তার সম্পূর্ণ আলোচনা করে দেওয়া হয়েছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের সেকেন্ড সেমিস্টারে মোট দুটি গল্প রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি এবং প্রেমেন্দ্র মিত্রের লেখা তেলেনাপোতা আবিষ্কার। এরপর কবিতা, বিদ্যাপতি ভাব সম্মিলন, লালন সাহার লালন শাহ ফকিরের গান এবং জয় গোস্বামীর নুন কবিতা রয়েছে। মোট তিনটি কবিতা পড়তে হবে। এরপর নাটক অংশ। তোমাদের সেকেন্ড সেমিস্টারে একটি নাটক রয়েছে আগুন, বিজন ভট্টাচার্যের লেখা। এরপর পড়তে হবে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ পঞ্চতন্ত্র, সৈয়দ মুজতবা আলী। হবে বই কেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ এবং আড্ডা। এরপর তোমাদের পড়তে হবে সাহিত্যের ইতিহাস। এখানে মূলত পড়তে হবে বাংলা সাহিত্যের আধুনিক যুগ এবং সব শেষে পড়তে হবে প্রকল্প। এখানে পড়তে হবে সঠিক অনুবাদ, সাক্ষাৎকার, প্রতিবেদন, স্বরচিত গল্প এবং প্রুফ সংশোধন। এই সমস্ত বিষয়গুলি তোমাদের ক্লাস 11 সেকেন্ড সেমিস্টারে পড়তে হবে। এরপর দেখে নাও বোর্ডের মডেল প্রশ্নপত্র। একাদশ শ্রেণী বাংলা ক ভাষা দ্বিতীয় সেমিস্টার। তোমাদের পরীক্ষা মোট 40 নম্বরের হবে এবং পরীক্ষায় সময় থাকবে 40 মিনিট। তবে সেকেন্ড সেমিস্টারে তোমাদের কোনো এমসিকিউ ধরনের প্রশ্ন থাকবে না, এখানে মূলত বড় প্রশ্ন থাকবে। প্রথমে 1 নম্বর দাগে অনধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, মান 5। এক দাগে রয়েছে ছুটি গল্পে মামা বাড়িতে গিয়ে ফটিকের যে দুরবস্থা হয়েছিল তা নিজের ভাষায় লেখো। 2, প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার গল্পটি আসলে আত্ম আবিষ্কারের গল্প, বিষয়বস্তুর নিরিখে বক্তব্যটি ব্যাখ্যা করো। প্রত্যেকটি প্রশ্নের মান 5। এরপর 2 নম্বর দাগে অনধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 5 নম্বর। 2.1-এ রয়েছে ভাব সম্মিলন কাকে বলে, আলোচ্য পদটিতে রাধার আনন্দের যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় বর্ণনা করো। 2.2-এ রয়েছে লালন সাহা কে ছিলেন, পাঠ্য লালন গীতিকা অবলম্বনে মূল বিষয়টি ব্যাখ্যা করো। এ প্রসঙ্গে তোমাদের বলে রাখি, মান 5-এর বড় প্রশ্ন তোমাদের সরাসরি 5-এ না এসে প্রশ্নটি বিভাজন আকারেও আসতে পারে, অর্থাৎ 2 + 3 5 বা 1 + 4 এইভাবেও আসতে পারে। এরপর 3 নম্বর দাগে তোমাদের অনধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, মান 5। 3.1-এ রয়েছে আগুন নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। 3.2 আগুন নাটকের চতুর্থ দৃশ্যে হরেকৃষ্ণ ও মনোরমার সংলাপের মধ্যে দিয়ে যে ছবিটি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো।
এরপর দাগ নম্বর 4, অনধিক 150 শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, 5 ইন্টু 2 10। অর্থাৎ এখানে তোমাদের মান 5-এর দুটি প্রশ্ন লিখতে হবে। 4.1-এ রয়েছে 25শে বৈশাখ প্রবন্ধে সৈয়দ মুজতবা আলী গান ছাড়া রবীন্দ্রনাথের অন্য কোন কোন গুণের উল্লেখ করেছেন? তাঁর কাছে কবির গান অসম্পূর্ণরূপে প্রতিভাত হয় না কেন? 4.2, আজব শহর কলকাতার ফরাসি বইয়ের দোকান দেখে লেখকের মনে কিরূপ ভাবের উদয় হয়েছিল? দোকানের ভেতর ঢুকে লেখক কিরূপ অভিজ্ঞতা সঞ্চয় করলেন? 4.3-এ রয়েছে মার্ক টুয়েনের লাইব্রেরির বিশেষত্ব কী ছিল? আদ্রে জিমে কীভাবে তার লেখক বন্ধুদের শিক্ষা দিয়েছিলেন? এবং 4.4 নম্বর দাগে রয়েছে বাড়ির আড্ডায় মেল মেলে না এরূপ উক্তির কারণ কি? লেখক কোথায় কাদের সঙ্গে আড্ডা দিতেন? এরপর দাগ নম্বর 5, অনধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, মান 5। 5.1-এ রয়েছে বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। 5.2, বাংলা কাব্যে জীবনানন্দ দাশের অবদান সম্পর্কে লেখো। এবং 5.3-এ রয়েছে ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে আলোচনা করো। এরপর দাগ নম্বর 6, নিম্নলিখিত যে কোনো একটি বিষয় নির্বাচন করে নির্দেশ অনুসারে কম বেশি 400 শব্দের মধ্যে একটি প্রবন্ধ রচনা করো। অর্থাৎ 6 নম্বর দাগে তোমাদের প্রবন্ধ রচনা লিখতে হবে 400 শব্দের মধ্যে 10 নম্বর। দুটি প্রবন্ধ রচনা থাকবে, যে কোনো একটি রচনা করতে হবে। 6.1 রয়েছে নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা করো। এখানে কিছু পয়েন্ট দেওয়া রয়েছে, সেই পয়েন্টের ভিত্তিতে তোমাদের প্রবন্ধ রচনা লিখতে হবে। এবং 6.2 রয়েছে প্রতিপক্ষের যুক্তির অসারতা প্রমাণ করে সপক্ষের যুক্তিক্রম বিন্যাস করে প্রবন্ধ রচনা করো। যেমন দূরদর্শন মানব জীবনকে সমস্যা জর্জরিত করে তুলেছে, এই বিষয়ে তোমাকে হয় যুক্তি দিতে হবে, না হয় বিপক্ষে যুক্তি দিতে হবে। এই ছিল ক্লাস 11 সেকেন্ড সেমিস্টারের বাংলা বিষয়ের সিলেবাস এবং প্রশ্নের ধরন নিয়ে আলোচনা।